নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব একটা দুর্দান্ত স্বাদের টিফিন, বাচ্চা বড় সকলের কাজে লাগবে। বাচ্চারা যদি স্কুল যায় সেটাও কাজে লাগবে, বড়রা সকালে বা সন্ধ্যার টিফিন হিসাবে খেতে পারবে। তো এখানে আমি দেখুন চাল ভিজিয়ে রেখেছি, এটা চালেরই আমার দরকার এই টিফিনটার জন্য। আমি মোটামুটি এক থেকে দেড়শো গ্রামের মতো চাল ভিজিয়ে রেখে একটা মিক্সার জারের মধ্যে এটাকে বেটে নিলাম। আর চালটাকে আমি বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় দু থেকে তিন ঘন্টার মতো। এটা ছিল ভাতের চাল, যে চালে আমরা ভাত খাই। এবার এর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করে দিলাম। দুই চামচ বেসন, দু চামচ ময়দা, হাফ চামচ গোটা জিরে, আর দিলাম পরিমাণ মতো নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কার এই যে পাকাগুলো থাকে সেটা দুটো দিয়ে দিলাম। চাইলে আপনারা ধনে পাতাটাও অ্যাড করতে পারেন। আর ব্যাটারটা কিন্তু আমার এরকম একটু লিকুইডটা বেশি দরকার, একটু পাতলা বেশি দরকার, তার জন্য আমি একটু পাতলা করে ব্যাটারটাকে রেডি করেছি। আর এই টিফিনটা কিন্তু ময়দাটা দিয়ে দিয়েছি, সেহেতু এটা পাতলা থাকলেও কিন্তু উঠে যাবে, কোনো ঝামেলা হবে না, বেশ মুচমুচে হবে আর সকলের কিন্তু পছন্দ হবে। হেলদি একটা টিফিন, খুব বেশি তেলও লাগে না, তেল ছাড়াই প্রায় হয়ে যায়, সামান্য পরিমাণ তেলেই এটা রেডি হয়ে যায়। আর এখানে আপনারা কস্তুরি মেথি বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা ইউজ করতে পারেন। আমি একটা কড়াই নিয়েছিলাম, যে ননস্টিকের কড়াইগুলো যেটা একটু মুখটা চড়া হয় সেই মতো, আপনারা চাইলে তাওয়াটাও নিতে পারেন। আমি এই কারণে তাওয়াটা নিয়েছিলাম কি তাওয়ার মধ্যে এক জায়গায় সীমাবদ্ধ থাকবে, চারিদিকে ছড়িয়ে যাবে না। তো এক হাতা ব্যাটার আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আবারও দেখুন তাওয়াটাকে আমি গরম করে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। এবার এখানেও আমি এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি গোল করে নিচ্ছি। তারপর সেটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেবার পর উল্টে দিলাম। উলট পালট করে একইভাবে আমি পিঠেগুলোকে ভেজে নেব। এটা কিন্তু ধোসা নয়, কিন্তু খেতে ধোসার মতো লাগে। একবার হলেও আপনারা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। সামান্য পরিমাণ আমি সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি। আর এই টিফিনটা যদি আপনারা মোটামুটি দুটো কি তিনটে খেয়ে নেন, অনেকক্ষণ অবধি পেটও ভরা থাকে। আর যদি বাচ্চারা খায় তাহলে লঙ্কাটা বাদ দিয়ে দেবেন। লঙ্কাটা আমি প্রায় অনেকটাই দিয়েছি, ঝাল ঝাল ভালো লাগবে। তো যদি বাচ্চারা খায় তো লঙ্কাটা বাদ দিয়ে দেবেন। ঠিক একইভাবে আমি সবগুলোকে দেখুন ভেজে নিচ্ছি। আরেকটাও আমি তাওয়ার মধ্যে মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর সাইড থেকে একটুখানি তেলও দিয়ে দিয়েছিলাম। দেখুন সাইড কিন্তু নিজে নিজেই ছেড়ে আসছে। এটা কিন্তু একটু কম লো ফ্লেমে রেখে দিতে হবে। লো ফ্লেমে রেখে দেওয়া দিলে নিজে নিজেই কিন্তু রান্নাটা হয়ে আসবে, সহজে পাল্টি হয়ে যাবে। আর একদম মুচমুচে হয় কিন্তু, আর মানে অনায়াসে খাওয়াও যায়। খুব বেশি এটা খাওয়ার জন্য কিছু দরকার পড়ে না, চা দিয়েই যথেষ্ট। বা যদি সবজি থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। তো ঠিক আরেকটা একইভাবে দিয়ে দিলাম। এক আমি একটু বড় বড় সাইজের করছি, আপনারা সাইজটা নিজেদের পছন্দ অনুসারে করে নেবেন। ঠিক একইভাবে আমি আরেকটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সাইড থেকে কত সুন্দরভাবে ছেড়ে এসেছে। আমি পাল্টিও করে নিয়েছি একবার, আরেকবার পাল্টি করে নিলাম। এবার উঠিয়ে রেখে দিচ্ছি। প্রায় অনেকগুলো আমার বানানো হয়ে গেছে।
তো কেমন লাগলো আমার টিফিনের এই রেসিপিটি? আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তো আমাকে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। তো সবগুলোই আমি একইভাবে ভেজে নিচ্ছি, কোনো কিছু ঝামেলা ছাড়াই আমার কিন্তু সব রেডি হয়ে যাচ্ছে। আপনারাও এইভাবে টিফিনটি বাড়িতে বানিয়ে নিন আর পরিবারের সকলকে আনন্দ করে খাওয়ান। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই।